Design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি নাফসিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে ঠিকানা ও মোবাইল নম্বর আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে এই শপটি রিভিউ দেব এবং এখানে কি কি কাজ করা হয় সেগুলো আপনারা দেখবেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যন্ত্র, এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এটি কখনোই না বুঝে কোনো জায়গায় হাত দিবেন না, কারণ বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো ভাই, এটা মেশিনের নাম কি?
লেদ মেশিন।
Lathe machine. আচ্ছা, তার আগে আপনার সাথে একটু পরিচয় হয়নি, আপনার নাম?
ফারুক। ফারুক হোসেন।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
ওই তো লেদের
লেদের কাজ করেন। আচ্ছা, তো আপনাদের এই ঠিকানায় যদি কেউ আসে, সে আপনার এখানে কি কি কাজ করাতে পারবে?
গাড়ি ঘোড়ার যত কাজ আছে সব।
সব কংক্রিট মিক্সার মেশিন এগুলো রিপেয়ার করা, সব কিছু এখানে রিপেয়ার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ সব।
তো দর্শক মণ্ডলী, আপনারা যদি আসেন, ভাইয়ের কাছে আসলে উনি কিন্তু সুন্দরভাবে আপনাদের এগুলো কমপ্লিট করে দিবে। তো আপনারা এখানে যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেদ মেশিন।
লেদ মেশিন চালু করি দেখা।
এখন যন্ত্রটি চালু করা হয়েছে মোটরের সাহায্যে।
দুজন লোক আছে।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মোটরের সাহায্যে চলছে। এখানে আরো অন্যান্য যন্ত্রপাতি আছে। ভাই, এটা যন্ত্রের নাম কি?
এটা হলো স্টারিং বক্স।
এটা স্টিয়ারিং বক্স। এখানে একটি স্টিয়ারিং বক্স রিপেয়ার করা হচ্ছে এখানে এটা।
এটা একটা মেশিন।
ভাই ভাই
আচ্ছা, আপনার একটু সাক্ষাৎকার নেই, আপনার নাম?
আমার নাম কবির হোসেন।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি ওই গ্যারেজে কাজ।
গ্যারেজে, মানে গাড়ি, বিভিন্ন ধরনের অটোমোবাইলসের রিপেয়ার করেন আর কি। তো দর্শক মণ্ডলী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভাই মিস্ত্রি আর কি, উনি গাড়ি মেরামত করেন। তো এটির সাহায্যে কিন্তু নাট বল্টু বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়। তারপরে এখানে আপনারা আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে গ্রাইন্ডিং মেশিন। কোনো জিনিস ঘষে পরিষ্কার করা হয়। এখানে আরো অন্যান্য জিনিস অ্যাভেলেবেল আছে। হাতুড়ি, এই হাতুড়ির সাহায্যে কিন্তু এখানে অন্যান্য কাজগুলো করা হয়। এটা হচ্ছে ওয়েল্ডিং পাইপ। এটা কি মেশিন?
এটা হাইড্রোলিক।
Hydraulic machine. এটা দিয়ে চাপ পরীক্ষা করা হয় অনেক সময়। আচ্ছা, এটা কত চাপ দিল এটা কি এখানে স্কেলে শো করে?
হ্যাঁ, ওইটা 100 মিটার হয়।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের প্রেসার। তো দর্শক মণ্ডলী, আপনাদের জন্য একটি ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে, সেটি হচ্ছে হাইড্রোলিক প্রেস কিভাবে কাজ করে এটি আপনারা দেখবেন, এবং হাইড্রোলিক প্রেসের কত ওয়েট এখানে চাপ দেওয়া হবে সেটাও আপনারা এখানে দেখতে পারবেন। আপনারা যে লোহার পাতটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু হাইড্রোলিক প্রেসের নিচে বসানো হচ্ছে এবং ধীরে ধীরে মেশিনটি নামানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন হাইড্রোলিক প্রেসের নিচে কিন্তু লোহার পাতটি কিন্তু বসানো আছে।
এটা কি লাগে দেবো, লাগে দেবেন না ওরা এদিকে আপনার খবর দিবে।
এটা হচ্ছে হ্যান্ডেল, এটার সাহায্যে কিন্তু ধীরে ধীরে
ওই লকটা কিন্তু লাগবে যে কারেন্ট কাটা আনবেন না
হাইড্রোলিক প্রেসটি বসানো হয়।
কথা ফেলে দিয়ে না।
হাইড্রোলিক প্রেসের বিভিন্ন অংশ।
না কোনো ফেলে তাহলে
আচ্ছা, এটা তো কত চাপ দিলেন?
100।
100। 100 চাপ দেওয়া আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা যদি হাইড্রোলিক প্রেসের কাজগুলো করাতে চান অবশ্যই এখানে আসবেন। এখানে সুদক্ষ কারিগর দ্বারা এবং যন্ত্রের সাহায্যে কিন্তু এই কাজগুলো করানো হয়।
এখানে আছে, আচ্ছা এক্সট্রা ব্যবস্থা হবে। কত দেবে 200 টাকা আর
এটি হচ্ছে ওয়েল্ডিং মেশিন।
ওই লক কিন্তু এখানে একটা
তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আছে, এখানে তো নাই। এটা অন্য লক, ওটা ওর লক। ওই লাগে ঢুকে যাবে না, ওই কারেন্টটা ঢুকে পরে ওই লকটা, এই লকটা আছে।